নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী and আজকের ভিডিও হচ্ছে অবশ্যই করে আমাদের COLLEGE STREET unit two থেকে। অ্যান্ড ইউনিট টু এর লাইভ দেখার পর যা বুঝলাম, ইউনিট টু তে এত কালেকশনস রয়েছে যে ছোট ছোট করে প্রচুর ভিডিওস আপনাদের জন্য করতেই হচ্ছে। সো এই বছর পুজোতে নতুন কাঁথা কি ধরনের এসছে ইউনিট টু তে, সেটার ভিডিও আজকে থাকবে। তো স্টার্ট করছি দিয়ে প্রথম কালার, মানে প্রথমে কালার চার্টটা আপনাদের দেখালাম। কালার চার্ট খুব সুন্দর পাচ্ছেন অ্যান্ড তার সাথে যেই ধরনের কালেকশন থাকবে ইউনিট টু তে সেটা কিন্তু মানে বলার অপেক্ষা আর রাখে না। সো প্রথম কালারটাই দেখুন, বিউটিফুল মেরুন ওয়াইন টাইপের একটা কালারটা অসাধারণ দেখতে। এটা কিন্তু সিল্কের ওপরে যাচ্ছে, পিওর কাঁথা আমাদের। অ্যান্ড তার সাথে যেটা যাচ্ছে যে আঁচলের পোর্শনটা silk mark will be there. This is the aanchal portion and this is the overall body, যেখানে ছোট ছোট কাজ করা রয়েছে। অ্যান্ড কাঁথার একটা বৈশিষ্ট্য আলাদা, কাঁথা আমাদের নিজস্ব বাংলার একটা কালেকশন, সুতরাং এইটার একটা আভিজাত্য যেটা সেটা কিন্তু entirely different. So this is the overall look of this super traditional collection and the price range for this one will be seven thousand two hundred and fifty rupees, সাত হাজার দুশো পঞ্চাশ টাকা এটার প্রাইস রেঞ্জ যাচ্ছে। Coming to the next colour, কালারটা দেখুন, খুব ব্রাইট কালার্স রেখেছি। কাঁথার নানান ধরনের সেগমেন্ট হয়, সব রকমের এক এক দিন করে ভিডিও করব। আজকে যেটা দেখাচ্ছি এটা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট সিল্কের ওপরে যাচ্ছে। এটা একদম ডিফারেন্ট, সত্যি তুমি দেখো কতটা ডিফারেন্ট, মানে একটা ট্রেডিশনাল কালেকশনকে একদম নতুন নতুন ভাবে তৈরি করা যাচ্ছে। আঁচলের পোর্শনটা পুরো একটা হিউম্যান ফিগার দিয়েছে অ্যান্ড পুরো শাড়িটাতে প্যানেল জাল, জালটাও কিন্তু প্যানেলিং করে, তার সাথে বডি বেস কালারটা অপূর্ব bright colour. This is the overall look and price range for this is nine seven five zero, ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। কলেজ স্ট্রিটের ইউনিট টু খুব শিগগিরই কিন্তু আমরা অনলাইন বুকিং স্টার্ট করে দিচ্ছি। আপনারা এখান থেকে অনায়াসে অনলাইনে বুকিং নিতে পারবেন। আজকেও আমি অনলাইন ভিডিও বুকিং নাম্বারটা দেখাবো ভিডিও ঠিক শেষে, সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একটু দেখবেন। And coming to the colour, mustard yellow, তার সাথে পুরোটা এরকম কাজ করা রয়েছে। দেখুন অল ওভার যাচ্ছে এই কাজটা, আপার পোর্শন, লোয়ার কুচি পোর্শন will be that, পুরোটা একটা কলকা প্যাটার্নে লোয়ার কুচি portion and this is the overall look of this super super traditional kantha. Price range for this will be nine three five zero, ন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তার সাথে এটাও বলি, আজকে যে এক তারিখ, আজকে ভিডিওটা যখন মানে পোস্ট করব সেটা একটু রাত হয়ে যাবে, because সারাটা দিন thank you to all of you, because আপনাদের যে ধরনের ভালোবাসা, যে ধরনের রেসপন্স পেয়েছি, তাতে করে এইটুকু বুঝে গেছি যে আপনাদের সাথে পথ চলাটা কতটা স্মুথ থ্রু আউট। এই ইউনিট টুও কিন্তু কতখানি ভালোবাসা পেতে চলেছে। This is the colour, beautiful, একদম black colour, which is super gorgeous colour, and পুরোটা মাল্টিপল সুতোর কাজ দিয়ে, মাল্টিপল দেখুন কালারিং সুতো দিয়ে পুরো ওই যে কুচির পোর্শনটা যাচ্ছে ওটা। This is the overall body, half drape, মানে হাফ বডি থেকে আঁচলের পোর্শন পুরো এটা থাকবে। And price range for this is nine seven five zero, ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। COLLEGE STREET unit two এর অ্যাড্রেসটা বলে দিই, sixteen by one Shyamacharan Mukherjee street. And সব থেকে যেটা মনে রাখার মতো যে লোকেশনটা, লোকেশন অ্যাড্রেস প্রপার দিয়ে দিলাম, গুগল অ্যাড্রেস আপনারা গুগলেও আমরা অ্যাড করে দিয়েছি, গুগল অ্যাড্রেস আপনারা লোকেট করতে পারবেন। তাছাড়া যদি একদম মুখে মুখে বলা হয় অ্যাড্রেসটা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অ্যাড্রেসটা থাকছে COLLEGE STREET মোড় থেকে তিন মিনিট হাঁটা, অ্যান্ড সেখান থেকে থাকছে যুগল মিষ্টির দোকান। মিষ্টির দোকানের একেবারেই পাশে আমাদের COLLEGE STREET unit two. And unit two তে আসতে গেলে অবশ্যই করে সিঁড়ি বেয়ে একটু আসতে হবে, because সিঁড়ি আছে ছটা থেকে সাতটা, তারপরে আছে বিপুল সম্ভার সব ধরনের collection. So this is the colour, very pretty colour, একদম পিঙ্ক রানি একটা কালার, তার সাথে পুরোটা মাল্টিপল সুতোর choice of colours R beautiful superb colors. This is the overall look of this amazing sari. And its price range. Price range is eleven thousand six hundred fifty, of course coming with a silk mark, because প্রত্যেক কটাই hundred percent silk. Next color দেখুন, মাস্টার্ডের কিন্তু এটা আরেকটু brownish tone, and this is the look. পুরোটা যাচ্ছে এরকম ভরাট পাখি দিয়ে কাজটা, লতানো কাজটা প্যানেল বাই প্যানেল করা রয়েছে, পুরোটা এরকম ভরাট থাকছে। This is the overall for this pretty beautiful kantha. And এটা প্রাইস রেঞ্জটা বলি, এটা প্রাইস রেঞ্জ will be, এটা প্রাইস রেঞ্জটা কোথায়,
নিচে নিচে নিচের পাটে দেখো, ওই সোজা নিচের পাটে, এই এখানেই থাকবে।
এই এটা একটু দেখো তো প্রাইস রেঞ্জটা,
নিচের পাটে
দেখতে পাচ্ছি না। এটার প্রাইস রেঞ্জটা একটু অনলাইন বুকিং নাম্বারে স্ক্রিনশট নিয়ে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
এই করে দিল।
আমরা একদম নতুন সেট আপ তো, সবকটা আমরা ম্যান মেড মানে হিউম্যান মেড কাজ করি, আমরা মেশিন কাজ তো করবো না, এগুলো সবকটা তো হিউম্যান গ্লিচেস। এটা ও না, হিউম্যান গ্লিচ এগেন, আমি গ্লিচ করে ফেলেছি। এটা price range is nine six five zero, ন হাজার ছশো পঞ্চাশ টাকা is the price range. Next colour again একদম আকাশি তুতে রঙের একটা, তার উপরে পুরো সাদা দিয়ে কাজ করা, খুব সুন্দর দেখতে। দেখুন This is the look. আঁচলের পোর্শন অ্যান্ড পুরো বডিতে যাচ্ছে এটা, অল ওভার বডিতে থাকছে এটা। ব্লাউজ পিস প্রত্যেক কটার সাথে আছে, আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। এটা প্রাইস রেঞ্জ যাচ্ছে নাইন থ্রি ফাইভ জিরো, ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। পুজোতে যে কোনো একটা দিন যদি এই ধরনের কাঁথা পরার কথা ভাবছেন, অবশ্যই করে আসতে হবে আমাদের COLLEGE STREET unit two তে, because unit two is all set with variety collections. Next colour magenta colour and পুরো শাড়িটা একদম নতুন নতুন করে তৈরি করা হয়েছে, ঠিক ইউনিট টু এর মতোই। দেখুন, this is the look. Price range এটা একটু দেখ, এটা একটু প্রাইস রেঞ্জটা দেখ। ব্লাউজ পিস প্রত্যেক কটার সাথে তো অফকোর্স পাচ্ছেনই পাচ্ছেন। আর এটা প্রাইস রেঞ্জটা is ten thousand two hundred and fifty, দশ হাজার দুশো পঞ্চাশ টাকা is the price range. Next colour teal blue colour and এটা প্রাইস রেঞ্জ প্রথমেই বলে দিই নাইন থ্রি ফাইভ জিরো, ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। কালার টিল ব্লু ঠিক না, ওই যে মিডনাইট ব্লু টাইপের একটা কালার। অ্যান্ড হ্যাঁ, দেখুন ভেরি প্রিটি।
ব্লু বলা যায়।
প্রত্যেক কটা কাঁথা কিন্তু একদম ডিফারেন্ট। দেখুন, ওই যে একদম ট্রেডিশনাল শাড়ি বলে পুরো ট্রেডিশনাল ডিজাইন তা কিন্তু নয়, modernity with tradition. This is the look. Nine three five zero is the price range for this very pretty kantha. এটা যাচ্ছে এটা ওভারঅল লুকটা। নেক্সট কালার একদম সুন্দর একটা রানী কালারের, অ্যান্ড এটা প্রাইস রেঞ্জটা কি কত?
নয় দুশো।
Nine three five zero again এটারও price range and this is the look. আচ্ছা, আমি যে শাড়িটা পরে আছি লাইভে প্রচুর প্রচুর প্রশ্ন ছিল এই শাড়িটার জন্য। এই ধরনের এই যে শাড়িটা পরে আছি এটার প্রচুর কালার্স পাবেন। আমি এই কাঁথাটা দেখানোর পর শাড়িটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। This is the look. দেখুন, এনেছে ওই শাড়িটা, ওটা পরের ভিডিও। হ্যাঁ, this is the look, very pretty, পুরো রানী কালার অ্যান্ড তারপরে আঁচলের পোর্শনটা পুরো বডিতে এরকম কাজ, কুচির পোর্শনটা ওইদিকে দেখছেন which is half drape and এটা price range is nine three five zero, ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা প্রাইস রেঞ্জ। এটা দিয়ে এখানে কাঁথার কালেকশন ওয়াইন্ড আপ করছি অ্যান্ড তার আগে অবশ্যই করে দেখাবো video booking number. Video booking number for today's video will be this College Street one. We are resuming with College Street number, সুতরাং আমরা কিন্তু আবার বুকিং নেওয়া স্টার্ট করছি COLLEGE STREET number থেকে। একটু হয়তো ল্যাগ বিহাইন্ড হতে পারে because we are starting it again with a fresh start. So booking অবশ্যই হবে, কটা দিন টাইম লাগবে, হয়তো একটুখানি লেট হবে, বাট প্লিজ একটু cooperate with us, booking will be done. So আগামী দিনে আবারও দেখা হবে, তাছাড়াও দেখা হবে আবারও COLLEGE STREET unit টুতে, যেখানে প্রচুর কালেকশন শুধুমাত্র আপনাদের অপেক্ষায় রয়েছে। আগামী দিনে আবারও দেখা হচ্ছে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন and thank you all of you যারা আজকে এসেছেন, যারা এসে পার্ট অফ বিএন ফ্যামিলি আমাদেরকে আমাদের সাথে দেখা করেছেন, এখানে কেনাকাটা করছেন। তাছাড়াও যারা ভার্চুয়ালি আছেন বা যারা আসতে পারেননি কোনো না কোনো কোনো কারণবশত, তাদের সাথে তো নিশ্চয়ই দেখা হচ্ছেই, ভার্চুয়ালি তো হচ্ছেই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।